বর্ষায় পুরুলিয়া বেড়াতে যাওয়া আরও সহজ। এবার হাওড়া থেকে এক ট্রেনেই যাওয়া যাবে পুরুলিয়া। মশাগ্রাম ও বাঁকুড়া হয়ে নতুন মেমো ট্রেনের সূচনা হয়ে গেল শনিবার। এই ট্রেনের উদ্বোধন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রণালয়ের তরফে পুরুলিয়া হাওড়া মেমো লোকাল ট্রেনের যাত্রার শুভ সূচনা হলো শনিবার। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাঁতরাগাছি রেল স্টেশন থেকে ভার্চুয়ালি এই ট্রেনের সূচনা করেন। পুরুলিয়া রেল স্টেশনে উপস্থিত ছিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা, বিজেপি বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই ট্রেন পুরুলিয়া রেল স্টেশন থেকে ছাড়বে ভোর চারটে নাগাদ। আদ্রা, বাঁকুড়া, মশাগ্রাম দিয়ে ট্রেন হাওড়া পৌঁছবে সকাল এগারোটা তিরিশ মিনিটে। পুনরায় ট্রেনটি হাওড়া থেকে পুরুলিয়া ফিরবে ওই দিন বিকেল চারটে।
বড় উপলব্ধি হয়েছে যে চান্ডিল থেকে যে পুরুলিয়ার উপর দিয়ে প্রায় দু হাজার কোটি টাকার কাজ, ডবল লাইন, সেই ডবল লাইনের কাজ ক্যাবিনেটে প্রথম পাস হয়েছে। পুরুলিয়ার কোনো বিষয় আজ পর্যন্ত ডাইরেক্ট ক্যাবিনেটে পাস হয়নি, এই প্রথমবার ক্যাবিনেটে, সেন্ট্রাল ক্যাবিনেটে পাস হয়েছে। তাই আমি এই মঞ্চের থেকে ভারত সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।